এটা হচ্ছে শাপলা পাতা মাছ, কখনো আমি খাইনি, তো আজকে বাজারে এটা চোখে পড়লো, ভাবলাম নিয়ে খেয়ে দেখি কেমন। এটা একটা নতুন অভিজ্ঞতার জন্য নিয়ে আসলাম খেতে। তো মনে মনে একটু ভয়ই ছিলাম কেমন না কেমন খেতে হয়, এটা কখনো কাটিও নাই, কাটতেও হয় কীভাবে সেটাও আমি জানি না। তারপর ইউটিউবে অনেকক্ষণ ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে কিছু ভিডিও দেখলাম, এটা পরিষ্কার করার ভিডিও, কাটার ভিডিও, সেটা দেখে একটু শিখে তারপর এই যে কাটাকাটি করে পুরা কালো মাছটাকে ধুয়ে আমি একদম পুরা সাদা বানিয়ে দিয়েছি আর ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি মাছটা। তবে এটা ছোটো সাইজের মাছ ছিল, হয়তো বড় মাছটা খেতে আরও বেশি ভালো লাগতো, তবে ছোটোটাই নিয়ে আসলাম, রান্না করে দেখি এটা কেমন খেতে হয়। তো ভয়ে ভয়ে এটা রান্না করতেছিলাম, প্রথমেই টুকরা টুকরা করে তারপর সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিই মাছগুলো, সুন্দর করে ভালো করে সুন্দর করে একদম ভেজে নেব, ভেজে তারপর মাছগুলো রান্না করব। নিশ্চয়ই খেতে ভালো হবে সেই আশা নিয়ে সুন্দর করে এগুলোকে রান্না করতেছিলাম। তো মাছগুলো সুন্দর করে ভালো করে একদম ভেজে নিচ্ছিলাম। আর এই মাছগুলো দিয়ে একটু তেল বের হয়, মাছটা দিয়ে ভালোই তেল বের হয়। তবে এটা শুনছি যতটা ভিডিও দেখে আমি বুঝলাম এগুলো রান্না করা খুবই ইজি, একটু মাংসের মতো রান্না করতে হয়। আর এই মাছগুলায় কাটা থাকে না, কাটাগুলো মানে খাওয়া যায়, নরম কাটা থাকে, একদম কুরকুর টাইপের যে কাটা থাকে সেই কাটা থাকে। তো মাছগুলো সুন্দর করে প্রথমে ভেজে নিয়েছি। ভাজার পর এখানে আমি মশলা নিয়েছি মাছ রান্না করার জন্য। প্রথমে তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভালো করে একটু ভুনে নিব। আর এই মাছটা একদম মাংসের মতো রান্না করব। যতগুলো ভিডিও তো দেখেছি তারা একটু মাংসের মতো করেই রান্না করে, এটা খেতে নাকি খুব ভালো, মাছটা খাওয়া খুব উপকার, শরীরের জন্য নাকি খুব উপকারী এই মাছটা। তবে এটা আমি কখনো খাইনি, আজকে প্রথমবার খাবো। তো এখানে আমি একটু এলাচ দারচিনি দিয়ে দিয়েছি মাংসের একটু ফ্লেভার আসার জন্য। আর পেঁয়াজটা সুন্দর করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি রান্না করার জন্য। তো আমি প্রথমে একটু অল্প পরিমাণেই নিয়েছি, মাছটা বেশি নিয়ে নেয়, যদি খেতে ভালো না হয় কষ্ট করে রান্না করব, এত কিছু দিয়ে নষ্ট হবে, তাই আমি অল্পই নিয়েছি মাছটা রান্না করার জন্য। তো এখানে পেঁয়াজটা আমি সুন্দর করে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম যেন একটু ব্রাউন কালার হয় পেঁয়াজটা, তাহলে আর একটু মশলাটা ভুনলে একটু ভালো লাগবে খেতে। তো পেঁয়াজটা একটু ভাজার পর এখানে আমি আদা রসুন বাটা সেটা দিয়ে দিলাম। এখানে দিয়ে ভালো করে একটু ভালো করে লাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি এখানে। তারপর পরিমাণ মতো এখানে আমি একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো সুন্দর করে মাংস রান্নার মতো করে সব মশলা এখানে সুন্দর করে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিলাম, দিয়ে মশলাটাকে সুন্দর করে ভালো করে ভুনে নেব। এখানে ভালো করে মশলাটাকে সুন্দর করে ভুনে নিচ্ছি। তারপর এখানে পানি দিয়ে মশলাটাকে আবার ভুনে নিচ্ছি। পানি দিয়েও ভালো করে মশলাটাকে দুই তিনবার ভুনে নিয়েছি যেন মশলাটা দিয়ে কোনো কাঁচা গন্ধ না হয়, মশলাটা যেন ভালো করে ভুনা হয়ে যায়, এর জন্য মশলাটা সুন্দর করে ভালো করে ভুনে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা যে ফুটে উঠেছে ভাজা মাছগুলো সুন্দর করে এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে একদম মাছটা সুন্দর করে তো সবগুলো ভাজা মাছ এর মধ্যে দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপর সেদ্ধ হলেই এটা উঠায় ফেলবো। তবে এটাকে বেশি একদম মাখা মাখা রাখবো, একদম বেশি ঝোলও রাখবো না আর একদম শুকনাও করবো না। আমি আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া সুন্দর করে একটু দিয়ে দিলাম, এটা যেন খেতে আর একটু সুস্বাদু হয়। তবে রান্নাটা দেখে মনে হচ্ছে ভালোই হবে খেতে।